আমরা ধরে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল অ্যাসকপ কপ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো এই মামলা সূত্র ধরে আমরা মুঠ নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব ওনার বাড়ি বিহার রাজ্যে এবং আরেকজন হলেন চিন্টু ইয়াদব ওনার বাড়িও উত্তরপ্রদেশ এবং একজন আছেন সুমন মিয়া ওনার বাড়ি অভয়নগর আমাদের আগরতলা এবং তৃতীয় যিনি আছেন ওনার হলো ছুটন দেব উনার বাড়ি খয়েরপুর রানীবাজার থানার অন্তর্গত এবং একজন আছে আক্তার হুসেন উনার বাড়ি তেলিয়ামুরা খোয়াই ডিস্ট্রিক্ট এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর ডাকনাম ওনাকে সানি এবং উনার বাড়ি কৃষ্ণনগর ওয়েস্ট আগরতলা থানার অন্তর্গত আরেকজন হল মাজারুল ইসলাম উনি নবীনগরের বাসিন্দা যা বিশালগড় থানার অন্তর্গত এবং একজন আছেন চানমিয়া উনার বাড়ি রাজনগর তিলিয়ামুরা থানার অন্তর্গত এবং আরেকজন একজন প্রসেনজিৎ দাস উনি অম্পিনও দেওয়া হবে এবং মূল্য কত এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হতে পারে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এটা তো তারা অনেক কিছু মানে এখনো রিভিল করছে না তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেস্টিনেশন কোথায় এনি আমরা চলছে তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা আরও পুলিশ সিমান চাচ্ছি দেখি আমরা আরও কি বেরিয়ে আসে आगे के जुक्त और भी गिरफ्तारियां हो सकती हैं आज आरोपियों को अदालत में पेश किया जाएगा ये साहसिक ऑपरेशन त्रिपुरा की कानून प्रवर्तन एजेंसियों के नशे के खिलाफ दृढ़ संकल्प को दर्शाता है न्याय की प्रक्रिया जारी है जुड़े रहें। अदर्स 打起他给你。 সত্যতা আমরা ধরে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল অ্যাসকপ কপ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো এই মামলা সূত্র ধরে আমরা মুঠ নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব ওনার বাড়ি বিহার রাজ্যে এবং আরেকজন হলেন চিন্টু ইয়াদব ওনার বাড়িও উত্তরপ্রদেশ এবং একজন আছেন সুমন মিয়া ওনার বাড়ি অভয়নগর আমাদের আগরতলা এবং তৃতীয় যিনি আছেন ওনার হল ছুটন দেব ওনার বাড়ি খয়েরপুর রানির বাজার থানার অন্তর্গত এবং একজন আছে আক্তার হোসেন ওনার বাড়ি তেলিয়ামুরা খোয়াই ডিস্ট্রিক্ট এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর ডাকনা ওনাকে সানি এবং ওনার বাড়ি কৃষ্ণনগর ওয়েস্ট আগরতলা থানার অন্তর্গত আরেকজন হল মাজারুল ইসলাম উনি নবীনগরের বাসিন্দা যা বিশালগড় থানার অন্তর্গত এবং একজন আছেন চানমিয়া ওনার বাড়ি রাজনগর তিলিয়ামা থানার অন্তর্গত এবং আরেকজন একজন প্রসেনজিৎ দাস উনি অম্পিনগরের বাসিন্দা তো আমরা এই নয়জনকে আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাওয়া চাওয়া হবে এবং যারাই এই ইলিগেল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব বাজার মূল্য কত এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হতে পারে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এটা তো তারা অনেক কিছু মানে এখনো রিভিল করছে না তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেস্টিনেশন কোথায় এনি আমরা চলছে তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা আরও পুলিশীমান চাচ্ছি দেখি আমরা আরও কী বেরিয়ে আসে এবং আপনাদের আগেও বলেছি যারা ওই সব কাজের সঙ্গে যুক্ত আছে বা এরকম ধরনের কেস বা ওই কেসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আনা হতে सूत्रों के अनुसार इस मामले में और भी गिरफ्तारियां हो सकती हैं। आज आरोपियों को अदालत में पेश किया जाएगा यह साहसिक ऑपरेशन त्रिपुरा की कानून प्रवर्तन एजेंसियों के नशे के खिलाफ दृढ़ संकल्प को दर्शाता है न्याय की प्रक्रिया जारी है जुड़े रहें। अदरतला रेलवे स्टेशन আমরা ধরে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর পি মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল অ্যাসকপ কপ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো এই মামলা সূত্র ধরে আমরা মুঠ নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব ওনার বাড়ি বিহার রাজ্যে এবং আরেকজন হলেন চিন্টু ইয়াদব ওনার বাড়িও উত্তরপ্রদেশ এবং একজন আছেন সুমন মিয়া ওনার বাড়ি অভয়নগর আমাদের আগরতলা এবং তৃতীয় যিনি আছেন ওনার হলো ছুটন দেব ওনার বাড়ি খয়েরপুর রানির বাজার থানার অন্তর্গত এবং একজন আছে আক্তার হোসেন ওনার বাড়ি তেরিয়ামুরা খোয়াই ডিস্ট্রিক্ট এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর ডাকনা ওনাকে সানি এবং ওনার বাড়ি কৃষ্ণনগর ওয়েস্ট আগরতলা থানার অন্তর্গত আরেকজন হলো মাজারুল ইসলাম উনি নবীনগরের বাসিন্দা যা বিশালগড় থানার অন্তর্গত এবং একজন আছেন চান মিয়া ওনার বাড়ি রাজনগর তেরিয়ামুরা থানার অন্তর্গত এবং আরেকজন একজন প্রসেনজিৎ দাস উনি অম্পিনগরের বাসিন্দা তো আমরা এই নয়জনকে আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাওয়া চাওয়া হবে এবং যারাই এই ইলিগেল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব বাজার মূল্য কত এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হতে পারে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্য তারা এখানে এটা তো তারা অনেক কিছু মানে এখনও রিভিল করছে না তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেস্টিনেশন কোথায় এনি আমরা চলছে তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা আরও পুলিশ পুলিশীমান চাচ্ছি দেখি আমরা আরও কী বেরিয়ে আসে এবং আপনাদের আগেও বলেছি যারা ওই সব কাজের সঙ্গে যুক্ত আছে বা এরকম ধরনের কেস বা ওই কেসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের হতে আনব सूत्रों के अनुसार इस मामले में और भी गिरफ्तारियां हो सकती हैं। आज आरोपियों को अदालत में पेश किया जाएगा ये साहसिक ऑपरेशन त्रिपुरा की कानून प्रवर्तन एजेंसियों के नशे के खिलाफ दृढ़ संकल्प को दर्शाता है न्याय की प्रक्रिया जारी है जुड़े रहे